100 টাকায় ভবিষ্যৎ দেখুন, 100 টাকায় ভবিষ্যৎ দেখুন, 100 টাকায় ভবিষ্যৎ দেখুন, 100 টাকায় ভবিষ্যৎ দেখুন, 100 টাকায় ভবিষ্যৎ।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আমি ভবিষ্যৎ দেখব, আমার ভবিষ্যৎটা বলে দিন।
তাহলে 100 টাকা দিন।
দাঁড়ান দিচ্ছি। এই শুনুন, আপনি সত্যি সত্যি ঠিকঠাক ভবিষ্যৎ বলতে পারেন তো?
অবশ্যই আমি নির্ভুল ভবিষ্যৎ বলতে পারি। আচ্ছা, আপনার চেহারাটি একটু আমাকে দেখান তো। আমার দিকে একবারে স্থির হয়ে তাকিয়ে থাকবেন। হ্যাঁ, আমি সব দেখে বলে দিব। আপনার নাম হচ্ছে সূর্য। আপনার ঘরে আপনার একটি ছেলে আছে। আপনার ছেলেটি বড় হচ্ছে। আপনার জীবনে সফলতা এসেছে। আপনার জীবনে অনেক সুখ শান্তি আছে। কিন্তু একই, আপনার ছেলে তো আপনার সাথে থাকতে চায় না।
কি বলছেন আপনি? এতক্ষণ পর্যন্ত আপনি যা বলেছেন সব ঠিক। আমার নাম সূর্য, আমি সফল, আমার একটা ছেলে আছে, কিন্তু হঠাৎ করে এটা কি বললেন যে আমার ছেলে আমার সাথে থাকতে চায় না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে বড় হয়ে সফল হবার পরে আপনাকে তো বাড়ি থেকে বের করে দিবে।
মানে আপনি পাগল নাকি? ফালতু কথাবার্তা বলছেন।
আরে না না, আমি যা বলছি একদম ঠিক বলছি। আমার ভবিষ্যৎবাণী কখনোই ভুল হতে পারে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনার ছেলে বড় হয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিবে। শুধু তাই না, আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে।
এই থামুন, আমার ভবিষ্যৎ দেখতে হবে না আপনাকে। আপনি কী সব ফালতু কথা বলছেন? হ্যাঁ, আমার ছেলে কেন আমাকে বাড়ি থেকে বের করে দেবে? হ্যাঁ
কেন এমনটা হতে পারে না? আমার মনে হচ্ছে এটা হলো আপনার পাপের শাস্তি। আচ্ছা, আপনি একটাবার একটু গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখুন তো, আপনার কি মনে পড়ে আপনি কি এমন কোনো পাপ কাজ করেছিলেন যার শাস্তি স্বরূপ আপনি এমন একটা দিন দেখতে পারেন?
বাবা দেরি করো না তো, অনেক সময় হয়ে গেছে, আর কান্নাকাটি করে লাভ নেই। চলো বৃদ্ধাশ্রমে চলো।
বাবারে, আমি কি করছি? আমার যে বাড়ির থেকে বার করে দিলি। এই তোর ছোট থেকে বড় করে মানুষ করছি, জন্মের পর তোর মা মরে গেছে, আমি মায়ের আদর বাবার ভালোবাসা দিয়ে তোর বড় করছি। তুই আমার খেললে আমি কি দোষ করছি রে বাবা, তুই আমার বাড়ির থেকে বার করে দিতেছিস।
আহা, আপনি আমাদের বাসা থেকে কি করবেন? আপনার একা একা আমাদের বাসায় থাকতে ভালো লাগবে না। আর তার থেকে ভালো আপনি বৃদ্ধাশ্রমে যান, ওখানে আপনার মতো অনেক বয়স্ক লোক আছে, তাদের সাথে আপনার সময় কাটাতে খুবই ভালো লাগবে।
বোমা, বোমা, আমি তোমার শ্বশুর হলো আছি, বাপ হলো আছি, তুমি আমার বাড়ি থেকে বার করে দিও না বাবারে। বাবা, আমি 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 ওখানে যাই কেমন থাকো? এই জায়গায় যে আমার নাতির আছে, আমার তো সারাটা দিন নাতিটা লয়ে কেটে যায়। এত বড় বাড়িটার মধ্যে আমার একটু জায়গা দে বাবা, আর আমি লাগে তোকে স্টোর রুমের এক কোনার মধ্যে থাকবো বাবা, তারপর তুই আমার বাইর করে দিস তো।
আর বৃদ্ধাশ্রমে যায় বৌমা, আমি তো কাউরে চিনি না, ওখানে আমি কার লগে থাকবো? আমি তো কিচ্ছু কইতে পারি না বৌমা।
আহা বাবা, আপনার হয়তো প্রথমে একটু মানিয়ে নিতে কষ্ট হবে, যখন আপনি তাদের সাথে থাকবেন, মানে থাকতে থাকতে সবকিছু মানিয়ে নিতে পারবেন, সবকিছু একেবারে ঠিক হয়ে যাবে। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বাবাকে এখন এখান থেকে নিয়ে যাও।
বৌমা, আমারে কইতাছ আমি ওই জায়গায় যে মানায় নিতে, আমি যদি ওই জায়গায় মানায় নিতে পারি, তুমি আমার পোলা নাতিটা আমার তোমরা একটু মানায় নাও না মা। আমি তোমার লগে থাকতে চাই, লাগে তিন বেলার জায়গায় আমার এক বেলা খাইতে দাও, তারপর আমি তোমার লগে থাকতে চাই, আমার দূরে সরা দিও না মা।
বাবা, আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছেন, আমার সাথে অভদ্রতা করছেন।
তো তুমি এটা কি কইতেছ মা? আমি আমার ছেলের সাথে, নাতির সাথে, তোমার সাথে থাকতে চাই, এই থাকতে চাওয়াটা কি অভদ্রতা হয়ে গেল? এটা তুমি কি কও মা?
বাবা দেখো অনেক হয়েছে, আমার স্ত্রী তোমার সাথে থাকতে চায় না, তাই তোমাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসতে যাচ্ছি, আর তুমি কি এখানে বায়না ধরে বসছো? শোনো, এত বড় শহরে তোমাকে এভাবে রাখার মতো বাজেট আমার নেই।
এটা তুই কি করলি বাবা? আমি তোর বাপ, আমি তোর জন্ম দিছি, তুই এখন বাজেটের কথা কইতেছস। আচ্ছা, তোরে যে আমি ছোট থেকে বড় করছি এই পর্যন্ত তুই একটাবার চিন্তা করছস কোনোদিন আমি তোরে কষ্ট পাইতে দিছি? জীবনে যেটা চাইছস সেটা নাই পাইছস, এমন কোনো ঘটনা ঘটছে? আর চাওয়ার আগে তো আমি আমি আমার আমার যত কষ্ট হোক সব কষ্ট সহ্য করে আমি তোর হাতে এনে দিছি। আর আজকে আমার বয়স হয়ে গেছে, এই জন্য তুই তুই আমার বৃদ্ধাশ্রমে রেখে আসবি, মানে তোর বাজেট নাই। ঠিক আছে, ঠিক আছে বাবা, তোর কথাই সই, চল চল আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, চল।
এই বাবুকে নিয়ে ভিতরে যাও, আমি বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছি।
আচ্ছা, এই ভিতরে চল।
চল।
কি হলো স্যার, এভাবে তাকিয়ে আছেন কেন? কিছু মনে পড়লো আপনার?
আমার বাবা, আমার বাবা, আমার বাবাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম শুধুমাত্র আমার স্ত্রীর কথায়। আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসছিলাম। আমার বাবার উপর আমি অন্যায় করে ফেলেছিলাম। আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, আমার বাবাকে ফিরিয়ে আনতে হবে। আমি আমি এক্ষুনি আমার বাবাকে ফিরিয়ে আনতে যাব।
অপেক্ষা করুন, তাকে ফিরিয়ে আনতে হবে না, তিনি এখানেই আছে।
বাবা, তুমি এখানে কি করে এলে?
আপনার বাবাকে এখানে আমি নিয়ে এসেছি। শুধুমাত্র আপনার বাবাই না, ওনার মতন আরো অনেক বাবা মাদের আমি তাদের সন্তানের কাছে ফিরিয়ে দিয়েছি। আসলে কি জানেন, হয়তো আজকে আমি আপনার অনেক বড় একটা উপকার করলাম, আপনার পাপের শাস্তি থেকে আপনাকে আমি মুক্ত করে দিলাম। আপনার বাবাকে যেদিন আপনি ঘর থেকে বের করে দিয়েছিলেন, যেদিন আপনি তাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছিলেন, সেদিনই আমি তাকে সেখান থেকে নিয়ে আসি আমার কাছে। আর আমি তার সাথে চুক্তি করে এই পুরো প্ল্যানটা সাজাই। আর এতক্ষণ যা যা করলাম সেটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য।
দেখুন, আজকে আপনি আপনার বাবা মার সাথে যেমনটা করবেন ঠিক তেমনটাই কিন্তু আপনি ভবিষ্যতে পাবেন। আপনি যেমন আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছিলেন, একদিন দেখবেন একদিন আপনার ছেলেও ঠিক সেভাবেই আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে। কারণ বলে না, মানুষ তার কৃতকর্মের ফল এই জন্মেই ভোগ করে যায়।
বাবা সূর্য, আমার যখন তুই বৃদ্ধাশ্রমে রেখে আসলি, আমি ওইখানে প্রত্যেক দিন তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। আমি চাইতাম তুই ভালো থাক, তুই আমার সাথে যা করছিস তোর বউয়ের কথায়, তোর সন্তান যেন তোর সাথে এরকম না করে। আমি যখন ওই বৃদ্ধাশ্রমে ছিলাম, ওইখানে এরকম অনেক বৃদ্ধ আছে যারা কিনা তার বাবার সাথে এরকম আচরণ করছে, যার ফলস্বরূপ আল্লাহ তা করে এই শাস্তিটা দিচ্ছে। এই আমারে দেখ, আমি কিন্তু কোনোদিন আমার বাবা মার সাথে খারাপ আচরণ করি নাই। যতদিন বাচ্চা ছিল আমি আমার বুক দিয়ে আগলায় রাখছি বাবা মারে। উপরে একজন আছে, আমার বিশ্বাস ছিল আমি যেহেতু আমার বাবা মার সাথে কোনো খারাপ কিছু করি নাই, আমার সন্তানও আমার সাথে খারাপ কিছু করবো না। ও হয়তো সাময়িক কোনো ভুলের কারণে হয়তো সে এরকম করছে। আমার বিশ্বাস ছিল আমি একদিন আমার ছেলের পাবো, আমার ছেলে একদিন আমারে তার বুকে টেনে নিব। আজকে আজকে এই মাটার জন্য আমি আমার ছেলেটারে বুকে টেনে পাইছি বাবা।
না বাবা, তোমাকে আর কোথাও থাকতে হবে না। আমি আমি তোমাকে বাড়ি নিয়ে যাবো বাবা, আমি তোমাকে বাড়ি নিয়ে যাবো।
মাগো, তোমার অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তোমার ভালো করবো। আজকে আজকে তোমার জন্য আমি আমি আমার সন্তানকে ফেরত পাইছি, আমি আমার নাতিরে ফেরত পাবো। আমি চাই যতদিন বাচ্চা থাকি মা, আমি আমার সন্তান নাতি এদেরকে নিয়ে থাকতে চাই। আমার জীবনের শেষ দিনটাও যেন এদের সাথে কাটাইতে পারি। তোমার অনেক ধন্যবাদ মা, অনেক ধন্যবাদ।
বাবা, বাবা।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারাই বলুন তো, বাবা মা কি সন্তানের কাছে বেশি সেফ নাকি বৃদ্ধাশ্রমে?